সুপ্রিয় দর্শক মন্ডলী, শহীদ আবু সাঈদ সড়ক, এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি, সেই স্বপ্নের সড়ক শহীদ আবু সাঈদ সড়ক। শহীদ আবু সাঈদের বাবা চাইতেন যেন এই সড়কটির কাজ হয়, সেই কাজ পুরোদমে চলছে, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। এটা কি পুল না কালভার্ট? ইউটেন বাই, আর এদিকে পানি পাস হবে। আর দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে শহীদ আবু সাঈদ সড়কের পানি পারাপারের জন্য, রাস্তার এই দুই পাশের পানি পারাপারের জন্য যে পানি নিষ্কাশনের ব্যবস্থার কাজ চলছে, তবে ড্রেন হবে না সম্ভবত। আর আর রাস্তার দুই পাশে এক ফিট এক ফিট করে দুই ফিট বর্ধিত করা হচ্ছে। আপনারা দেখছেন কাজ পুরোদমে চলছে। যাই হোক, শহীদ আবু সাঈদের বাবার সেই স্বপ্ন পূরণ হতে চলছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদ সড়কের কাজ পুরোদমে এগিয়ে চলছে। আমি এ সম্পর্কিত একটি ভিডিও দিয়েছিলাম। এই সড়কটি শহীদ আবু সাঈদের বাড়ির সামন দিয়ে চলে গেছে। শহীদ আবু সাঈদের বাবার স্বপ্ন ছিল এই সড়কটি সংস্কার হবে, গ্রামের মানুষের কষ্ট লাঘব হবে। সেই সড়কটি সংস্কার হচ্ছে অবশেষে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখন চলে এসেছি শহীদ আবু সাঈদের সমাধিতে। দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত হতে মানুষ ছুটে এসেছেন শহীদ আবু সাঈদের সমাধি দেখতে। এখনও অনেক মানুষ আসেন এখানে। ভালোবাসার টানে মানুষ এখনও ছুটে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুধুমাত্র এক নজর দেখার জন্য শহীদ আবু সাঈদের সমাধি এবং শহীদ আবু সাঈদের বাবা এবং মাকে।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখন শহীদ আবু সাঈদ সড়ক ধরে এগিয়ে যাব এবং দেখব সড়কটির কোথায় কেমন কাজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাঈদের বাড়ির সামনে এখনও সড়কের কাজ শুরু হয়নি, তবে সামনের দিকে কাজ হচ্ছে, যেটি কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দেখিয়েছি। দর্শক মণ্ডলী, গত ভিডিওতে আপনারা দেখেছেন শহীদ আবু সাঈদের বাবা চাচ্ছিলেন যে এই সড়কের পাশ দিয়ে একটি ড্রেন হোক, যেহেতু এই গ্রামের এই রাস্তাগুলোতে পানি জমে থাকে, বিশেষ করে শহীদ আবু সাঈদের বাড়ির সামনে। সেই ভিডিওটি, অর্থাৎ যে ভিডিওতে শহীদ আবু সাঈদের বাবা এই সড়কে ড্রেন চেয়েছিলেন, সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর শেষে দেখতে পাবেন, অর্থাৎ ইন্ট স্ক্রিনে দেখতে পাবেন। ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন শহীদ আবু সাঈদের বাবার এই কথাটি সবার কাছে পৌঁছায়। যেহেতু শহীদ আবু সাঈদের বাবা চেয়েছিলেন এই সড়কটি যেন সংস্কার হয়, তার আরেকটি চাওয়া হচ্ছে এই সড়কে যেন একটি ড্রেন হয়। ড্রেনের মাধ্যমে এই গ্রামের পানিগুলো বের হয়ে যাবে, মানুষের কষ্ট লাঘব হবে। দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।